আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ উম্মে সালমা তামান্না। রোজা কিন্তু প্রায় অর্ধেকটাই শেষ হয়ে গিয়েছে এবং এই সময়টাতে আমাদের অনেকের শরীরে কিন্তু বিভিন্ন জটিলতা দেখা দিয়েছে, অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে দুর্বল হয়ে পড়েছে এবং যার কারণে রোজা রাখতে পারছে না অনেকে। কিন্তু আপনি এই সময়টাতে এমন ধরনের খাবার আপনার গ্রহণ করতে হবে যেটা আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি যোগাবে। ইফতার থেকে আপনার সেহরি পর্যন্ত এমন ধরনের খাবারগুলো রাখবেন যেটা খুব দ্রুত আপনার এনার্জি যোগাবে। এরকম একটা খাবারের কথা যদি বলতে হয় তাহলে বলবো যে আপনি এই সময়টাতে অবশ্যই আপনার খাবার তালিকায় কলা রাখবেন। যদি না আপনার ডায়াবেটিস থেকে থাকে তাহলে আপনি ডায়াবেটিস থাকলে তো অবশ্যই পুষ্টিবিদের পরামর্শ আপনি খাবার তালিকা চয়েস করবেন, কিন্তু এছাড়া আপনি চেষ্টা করবেন যে এই সময়টাতে খাবার তালিকায় কলা রাখতে। কলাতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার পটাশিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে। একটা মাঝারি সাইজের যে কলা সেটাতে আপনি চারশো গ্রামের মতো আপনি পটাশিয়াম পেয়ে যাচ্ছেন এবং এর পাশাপাশি প্রচুর ম্যাগনেসিয়ামও কিন্তু থাকে এবং তিন গ্রাম ফাইবারও কিন্তু পাওয়া যায়। কলা যদি আপনি নিয়মিত খান তাহলে কিন্তু দেখা যাবে যে খুব ইনস্ট্যান্ট আপনি এনার্জি পাচ্ছেন। ইফতারটা করেই শুরুতে আপনি কলা রাখতে পারেন। যখন আপনি কলাটা রাখবেন তখন দেখবেন যে সারাদিনের যে টায়ার্ডনেস সেটা আপনার দূর হবে। আমাদের খাবার তালিকায় যদি পটাশিয়ামটা পরিমাণ মতো থাকে তখন আমাদের যে যে ডিজিনেস এবং খুব উইকনেস, একটা টায়ার্ড ফিল হয়, এটা কিন্তু আর থাকে না। এবং অনেকেই ভাবে যে কলাটা খেলে ক্যালোরি বেশি হবে, এরকম কোনো বিষয় নেই। আপনি নিয়মিত কলাটা রাখতে পারেন এবং ইফতারে তো অবশ্যই রাখবেন। যদি সম্ভব হয় সেহরির সময়ও কিন্তু আপনি খাবার তালিকায় কলা রাখতে পারেন। এরপরে আসা যাক, অনেকে এই সময়টায় দুধ কখন খাবেন সেটা চিন্তা করেন। ইফতারে অবশ্যই এই সময়টাতে আপনি দুধ রাখবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনি রাতের খাবার হিসেবে বা রাতের খাবারের পরে ঘুমাতে যাওয়ার আগেও কিন্তু আপনি দুধটা রাখতে পারেন। তার কারণ হলো যে দুধে আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম থাকবে। দুধ এবং দই, কলা এগুলো যতটা আপনি এই সময়টাতে রাখবেন তাহলে কিন্তু এই শেষের দিকের রোজাগুলো রাখতে আপনার আর এত বেশি কষ্ট হবে না। ছোলাটা রাখার চেষ্টা করবেন। ইফতারে আমরা দেখা যায় যে ছোলা অবশ্যই রাখি, কিন্তু সেটা ভাজা পোড়া থাকে। ভাজা পোড়া না খেয়ে কিংবা হলো যে ছোলাটা আপনি ভুনা না করে ছোলা কিন্তু সিদ্ধ করে কিংবা কাঁচা ছোলাটাও আপনি খেতে পারেন। যদি আপনি সিদ্ধ ছোলা খান সেটা তো আপনি ইফতারে রাখতে পারবেন, তবে কাঁচা ছোলা খেলে অবশ্যই সেটা আপনি মাগরিবের নামাজ পড়ে এসে কিছুক্ষণ গ্যাপ দিয়ে তারপরে খাবেন। কারণ শুরুতেই খালি পেটে যদি কাঁচা ছোলাটা আপনি নেন, অনেক সময় এই রোজার সময় কিন্তু অনেকের অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। তাহলে সবচেয়ে বেটার হয় যদি আপনি সিদ্ধ ছোলাটা রাখতে পারেন। রাতের খাবার হিসেবে আমরা বলি, রাতের খাবারে আপনি যতটা হালকা খাবার গ্রহণ করবেন এবং চেষ্টা করবেন স্যুপে অবশ্যই এই সময় চিকেন বা ফিশ যোগ করার জন্য। শুধু সবজি স্যুপ না খেয়ে সেটার সাথে আপনি এই সময়টাতে অবশ্যই মাশরুম যোগ করতে পারেন। মাশরুমে প্রচুর পরিমাণে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রোটিন রয়েছে, ভাইটামিন মিনারেলস রয়েছে, যেটা আপনার জন্য খুবই উপকারী। আপনি মাশরুমের পাশাপাশি চিকেন এবং ফিশও কিন্তু স্যুপে যোগ করতে পারেন, তাহলে হবে কি খুব ভালো এনার্জি পাবেন এবং টায়ার্ডনেস কিন্তু আপনার আর আসবে না। সেহেরি খাওয়ার সময় খেয়াল রাখতে হবে, এই সময়টাতে সেহেরিতে একদমই আপনি খালি পেটে থাকবেন না, কারণ অনেকে আছে কি বেশ অনেকদিন রোজা রাখার পর সেহরির সময় আর ঘুম থেকে উঠতে চায় না এবং ওঠার জন্য ইচ্ছে করে না, এবং যার কারণে তারা সেহরিটা স্কিপ করে এবং এর কারণে কিন্তু পরবর্তী রোজাগুলো রাখা তাদের জন্য আরও কষ্টদায়ক হয়ে যায়। আপনি চেষ্টা করবেন সেহরিটা সঠিক টাইমে উঠে খাওয়ার জন্য এবং সেহরিতে ভাত, সবজি, মাছ, মাংস তো অবশ্যই রাখবেন। প্রোটিনটার দিকে এই সময় অবশ্যই নজর দিতে হবে। আপনি এই সময় অবশ্যই একটু ঘন ডাল রাখবেন এবং পানীয়ের কথা যদি বলি, একেবারে অতিরিক্ত পানি শেষ সময়ে না খেয়ে আপনি ভাগ করে নিন যে ইফতার থেকে সেহরি পর্যন্ত আপনি তিন লিটার অন্তত বারো থেকে তেরো গ্লাস পানি আপনি খাবেন, তাহলে হলো পরের দিন আপনার আর খারাপ লাগবে না। এবং এর পাশাপাশি আপনারা বিভিন্ন যে ডেজার্ট আইটেম অনেকে খেয়ে থাকেন, ডেজার্ট আইটেম সেহরির সময় না খেয়ে আপনারা কিন্তু ডেজার্টটা রাত আটটা থেকে নয়টার দিকে খেতে পারেন। ওই টাইমটাতে ডেজার্ট আইটেম খেলে অতটা খারাপ লাগবে না, কিন্তু সেহরির টাইমে এই মধ্যবর্তী রোজার সময়গুলোতে আপনারা অ্যাভয়েড করবেন এই মিষ্টি জাতীয় বা ডেজার্ট আইটেমটা খাওয়ার জন্য। তবে দই যদি খেতে চান সেটা অবশ্যই আলাদা হিসাব, দইটা আপনারা সেহরির পরে এমনিতেই খেতে পারেন।